আমরা এখন অনুধাবন রিলেটেড মোটামুটি দুই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের বোর্ড কোশ্চেনে অনুধাবনের কাজে লাগবে। পাশাপাশি অ্যাডমিশনের রিটার্ন অংশে যে দুই মার্কের কোশ্চেন কোশ্চেনগুলো আছে সেগুলো থেকে সেগুলোতে কাজে লাগবে। মূলত অনুধাবন রিলেটেড প্রশ্ন আমরা নিয়ে আলোচনা করবো কোনটা জানো, রেডক্স থেকে, মানে জারণ বিজারণ টপিক থেকে আর কি। এই তো শুরুতেই এক নম্বরে একটা প্রশ্ন লিখি তোমাকে আমি দেই যে এফই টু প্লাস, ওনারা বলতেছে এফই টু প্লাস জারক এবং বিজারক উভয়ই ব্যাখ্যা করো। এখন ইচ্ছা মতো যদি ব্যাখ্যা ট্যাখ্যা করো লাভ নাই, কিন্তু হয়তো জারক বিজারকের সংজ্ঞাও যদি দাও তাও লাভ হবে না। তাহলে কি করতে হবে, দুইটা বিক্রিয়া দিয়ে অ্যান্সার শেষ করতে হবে। দুইটা বিক্রিয়া দেওয়ার পর যা মন চায় লিখো, কোনো অসুবিধা নাই। তো দেখো একটু এখানে কি ঘটাচ্ছি আমি, এফই টু প্লাস। আচ্ছা তার আগে কথা বলি, আমরা জারণ বিজারণ টপিক আলোচনা করার সময় বলছিলাম জারক বা বিজারক অলওয়েজ বিক্রিয়কের দিকে হবে না উৎপাদের দিকে হবে? তো ছলে বলে কৌশলে আমাকে কিন্তু বিক্রিয়কে মিলাইতে হবে জিনিসটা, ঠিক আছে? ওকে, এখন এফই টু প্লাস থেকে যদি আমি একটা ইলেকট্রন বাদ দেই, মানে বের করে দেই, তাহলে আমার কাছে মনে হয়েছে আমি এফই থ্রি প্লাস নামে কিছু একটা পাবো। পাবো কি? পাবো। এরপরে আমি এফই টু প্লাসের এখানে যদি দুইটা ইলেকট্রন অ্যাড করে দিই, যুক্ত করে দিই, তাহলে আমার কাছে যেটা মনে হয়েছে আমি কিন্তু শুধু এফই পাবো। আমি কিন্তু কম্পেয়ার করতেছি না এর সাথে এর এর সাথে কম্পেয়ার করলে তো সমস্যা সমস্যা এর সাথে কম্পেয়ার করলে তো সমস্যা, কারণ তো সমতা তো হয়নি, তাই না? তো সমতা যদি করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। সমতা যদি করতে চাও আর কি, তাহলে তোমার করতে পারো, কিন্তু আমি তো এর সাথে কম্পেয়ার করতেছি না, আমি জাস্ট প্রমাণ করতেছি কে জারক এবং কে বিজারক। যেমন এই লোকটা ইলেকট্রন হারিয়ে এফই থ্রি প্লাস হয়েছে, অর্থাৎ জারণ হয়েছে, যার হবে জারণ, সে হবে কি বিজারক হবে। অর্থাৎ আমি এফই টু প্লাসটাকে বিজারক প্রমাণ করতে সক্ষম হয়েছি। এরপরে এফই টু প্লাস থেকে এফই কেমনে সম্ভব? যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করাই আমি, তাহলে তো সম্ভব। তো ইলেকট্রন গ্রহণ করা মানে হচ্ছে বিজারণ, তো যার হবে বিজারণ সে হবে জারক। একই জিনিস কখনো হচ্ছে জারক, কখনো হচ্ছে বিজারক। এরপরে তুমি যা মন চাই লিখো, কোনো অসুবিধা নাই, স্যাররা নাম্বার দিবে বা দেখবে না ওগুলো কথা। তাহলে বিক্রিয়া ঠিক, তুমি ঠিক। এ কথা কি বুঝতে পারছো? তাহলে উল্টাপাল্টা লিখলে নাম্বার আসবে না, আবারও বলতেছি, মনের সান্ত্বনা মিটাই লাভ নেই। ওকে, এরপরে আমাদের আরেকটা প্রশ্ন আছে, শর্টকাট বলবো একটু পরে, শর্টকাট আছে কিন্তু, শর্টকাট আছে পরে বলতেছি।
H G plus, shortcut আছে পরে বলতেছি। এখন বলতেছে ওনারা যে এইচ জি প্লাস মানে কি মার্কিউরাস আয়ন, তাই তো? মার্কিউরাস আয়ন জারক বিজারক উভয়ই ব্যাখ্যা করো। তবে এই দুইটার মধ্যে এক নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক এক নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসছে তো বেশ কয়েক জায়গায়, তাই বলতেছি। তো এখানেও আমাকে যেমনে পারি আমাকে বিক্রিয়কে জারক বিজারক দেখাইতে হবে, যেভাবেই পারি না কেন। তো আমরা জানি, আচ্ছা এখানে একটা কথা বলি, আমরা জানি আয়রন টু প্লাস আর থ্রি প্লাস হয়, ফোর প্লাস তো হয় না। তো ওই জিনিসটা কিন্তু মাথায় রেখে আমি কাজ করলাম, আমার কিন্তু এটা মাথায় সেট আপ দেওয়া আছে আমাকে টু প্লাস আর থ্রি প্লাসের মধ্যেই থাকতে হবে। অনুরূপভাবে মার্কারের যোজনী এক এবং দুই যেমনে পারি আমাকে ওই প্লাস আর টু প্লাসের মধ্যেই থাকতে হবে, টু প্লাস তোমার থ্রি প্লাসের জীবনেও যাওয়া যাবে না। ওকে, তাহলে এখানে আমি একটা যদি বের করে দিতে পারি তাহলে কিন্তু আমি এইচ জি টু প্লাস পাবো। মানুষ প্রশ্ন করবে কেন আপনি দুইটা বের করে দিলেন না, আরে দুইটা বের করে দিলে তো থ্রি প্লাস হবে, থ্রি প্লাস তো হয় না কিন্তু এর। ওকে, এরপরে আমি এখানে যদি চাই এটাকে নিউট্রাল করবো, করতে পারি এরকম করে যে একটা ইলেকট্রন দিয়ে এটাকে নিউট্রাল করে ফেললাম, সম্ভব, সম্ভব কিন্তু। তাহলে গবেষণা করি, ইলেকট্রন ছাড়ন যদি জারণ হয়, যার হবে জারণ, সে কিন্তু হয় বিজারক, সবাই জানে। তাহলে এখানে আমি বিজারক লিখে দিলাম, বিজারক লিখে দিলাম। অনুরূপভাবে এখানে দেখো ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ, যার হবে বিজারণ সে হবে জারক, আমি কিন্তু জারক লিখে দিলাম। একই জিনিস কখনো জারক কখনো বিজারক, সুতরাং আসলে এরা জারক বিজারক উভয়ই হিসেবে কাজ করতে পারে কিন্তু। ওকে, আমরা তিন নম্বরে যাচ্ছি, গবেষণা করি একটু কি হচ্ছে। তিন নম্বর যে প্রশ্নটা পরীক্ষা পাওয়া যায় সেটা হচ্ছে S N two plus stannous ion, নাকি স্ট্যানাস আয়ন, কারণ তিনের যোজনী দুইটা হয়, একটা দুই হয় একটা চার হয়। ওকে, তো এখন আমাকে ছলে বলে কৌশলে বাম পাশে মিলাইতে হবে জারক বিজারক। আমি এখন চেক করে দেখি এস এন টু প্লাস, তো কয়টা বের করতে পারি বলো তো, নিজের বিবেক দিয়ে চিন্তা করো তো, একটা না দুইটা? একটা দিলে হবে না, তাহলে দুইটাই দিতে হবে, দুইটা বের করতে হবে। দুইটা দিলাম, তারপর দুইটা বের করে দিলে আমাদের এস এন ফোর প্লাস হতে পারে বা হচ্ছে। ওকে, আমি এবার এটাকে নিউট্রাল করতে পারি, বুদ্ধি আছে, দুইটাই যদি ঢুকাই দেই, দুইটা ঘাটতে দুইটা দিলাম, এরপর এখানে এস এন এ কনভার্ট হইলো। সেই পূর্বের ইতিহাস, ইলেকট্রন ছাড়ন মানে যদি জারণ হয়, যার হবে জারণ সে হবে বিজারক, তাহলে এই জিনিসটা হচ্ছে বিজারক। আর ইলেকট্রন গ্রহণ যদি তোমার বিজারণ হয় সেটা নাকি জারক হয়, তাহলে এই জিনিসটা হচ্ছে তোমার জারক। তাহলে একই জিনিস কখনো হচ্ছে জারক কখনো হচ্ছে বিজারক, একই জিনিস কখনো হচ্ছে জারক কখনো হচ্ছে বিজারক। আচ্ছা ওকে, সাধারণত এক নাম্বার এবং তিন নাম্বার পরীক্ষায় বেশি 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 পাবা পরীক্ষায়, ঠিক আছে। আরেকটা পাওয়া যায়, তবে সেটা চার নাম্বার। এটা যদি থ্রি স্টার দেই, এটাও দিব থ্রি স্টার, এটা দিব টু স্টার, এরকম ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে ওয়ান স্টার, ঠিক আছে। যদি কম্পেয়ার করি মানে কোনটা বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরকম একটা প্রশ্ন পাওয়া গেছে এইচ টু ও টু, একটা জারক বিজারক উভয়ই ব্যাখ্যা করো। এখন উল্টাপাল্টা লিখলে নাম্বার দিবেন অবশ্যই। তুমি জানো এখানে হাইড্রোজেন হচ্ছে দর্শক আয়ন, তাই দর্শক আয়ন বাদ দিয়ে আমাকে চিন্তা করতে হবে। দর্শক আয়ন বাদ দিলে পাবো আমি ও টু টু মাইনাস। আবারও বলি কেমনে হলো, এখানে এটা বলার আগে দাঁড়াও এখানে একটা কথা বলি। মনে করো N A C L, N A C L বা H C L চিন্তা করো, H C L, আমি যদি এইচটাকে বাদ দেই তাহলে C L minus হবে না রে? C L minus হবে। কথার কথা এখানে H two S O four, তাহলে কথার কথা আমি যদি এইচ টুকে বাদ দেই তাহলে এখানে S O four two minus হবে। ধরে নাও H S O four minus আগে থেকে ছিল, এখন আমি এই এইচটাকে আবারও তাড়াচ্ছি, তাহলে S O four two minus পাবো না আমি? পাবো। অনুরূপভাবে আমি যদি H three P O four থেকে তিনটা এইচকে বাদ দেই তাহলে কি পাবো এখানে? P O four three three minus পাবো তো নাকি? তো এই জিনিসগুলো বুঝতে হবে। তাহলে এখানে এইচ টু আমি তাড়াই দিলাম, তাহলে টু মাইনাস পেতেই পারি আমি, স্বাভাবিক টু মাইনাস পেতেই পারি। এখন এটা নিয়ে আমাকে কাজ করতে হবে, দেখি কি হয়। আমাকে বিক্রিয়া দিয়ে ব্যাখ্যা করতে হবে, এরপর যা লিখবা লিখবা, কোনো অসুবিধা নেই। এখানে দুইটা ছিল, দুইটা বের করে দিলাম, দুইটা বের করে দিলে শুধুমাত্র ও টু হবে, শুধুমাত্র ও টু হবে। দুইটা ছিল, দুইটা বের করে দিলাম, যে মাইনাস বের করে দিলাম, ও টু হবে। ওকে, এবার যদি আমি এইখানে দুইটাকে অ্যাড করে দেই, আরো ছিল মানে আগে ছিল দুইটা, আবারও আরো দুইটা অ্যাড করছি, কোনো অসুবিধা নেই। এই ঘটনাটা ভুল যেন না হয়, এটা বারবার প্র্যাকটিস করতে হবে। টু ও টু মাইনাস, এখানে পরমাণু কয়টা আছে? দুইটা। এখানে পরমাণু কয়টা আছে? দুইটা। এই কারণে একটা অক্সিজেন পরমাণুর দুইটা, আরেকটা অক্সিজেন পরমাণুর দুইটা, বুঝে নিতে হবে কিন্তু, এখানে মাথা কিছু থাকতে হবে। একটা অক্সিজেন পরমাণু দুইটা, আরো একটা অক্সিজেন পরমাণু দুইটা, আমি সিস্টেম মতো লিখছি। কথা কি বুঝতে পারছো? ভুল হওয়ার সম্ভাবনা আছে অবশ্যই, এই লাইনটা সম্ভাবনা আছে ভুল হওয়ার। তো যা হোক, সেই পূর্বের ইতিহাস, ইলেকট্রন ছাড়ন যদি হয় জারণ, যার হবে জারণ, সে হবে বিজারক। আমি এখানে সুন্দর করে মি যা রক লিখে দিলাম। আর যার হবে ইলেকট্রন গ্রহণ মানে যদি বিজারণ হয়, তাহলে যার হবে বিজারণ সে হবে জারক। তাহলে এই জিনিসটাকে লিখতেছি আমি জারক। তাহলে এই জিনিসটা একই সাথে জারক এবং বিজারক হিসেবে কাজ করতেছে, তাই H two O two H H two O two জারক এবং বিজারক উভয়ই। তো এই হচ্ছে বিষয়। এই জিনিসগুলো অনুধাবন রিলেটেড প্রশ্নে পাওয়া যায়, খুব খুবই পাওয়া যায়। পাশাপাশি অ্যাডমিশনের রিটার্ন অংশে দুই মার্কের কোশ্চেনগুলোতে পাওয়া যেতে পারে। আমরা বিক্রিয়া দিয়ে ব্যাখ্যা করব। এরপর তুমি সংজ্ঞা দাও, কোনো অসুবিধা নেই। সংজ্ঞা কোন সংজ্ঞা? জারক বিজারকের সংজ্ঞা।